নাই থাকুক, এমন কোনো ক্ষমতা নেই আপনাদের ছত্রছায়া ছাড়া তারা এইরকম হবে। আমরা সকলে আমরা আবারও বলি, এই সরকার
সাংবাদিকরা যাতে আগামী দিনে শান্তিপূর্ণ পরিবেশে সৎ আদালত।
জাতীয় সাংবাদিক সংস্থা পাইতাম যে এরা হামলা করেছে, হয়তো তাদের বিরুদ্ধে আমরা বলতে পারতাম। তাই দল আশা করি ব্যক্তিগতভাবেও কাউকে হামলা করতে পারবে না, কোনো অফিসে হামলা, এমন কোনো দুর্বৃত্ত নাই, এমন কোনো দল নাই, এমন কোনো ব্যক্তি নাই যে।
আওয়ামী লীগ ছিল তখন হামলা মামলার শিকার হয়েছে, বিএনপির আমলে হামলা মামলার শিকার হয়েছে। এখন বর্তমানে যেখানে আমাদের দায়িত্বে যারা রয়েছে তারা যেহেতু বলেছে যে সাংবাদিকদের সুরক্ষার জন্য কমিশন গঠন করবে, সেই মুহূর্তেই কিন্তু আবারও একটি হামলার ঘটনা ঘটলো এবং তাও দিনে দুপুরে। আমরা চাইবো যারা এই সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
স্বাধীনতা যারা রক্ষা করতে পারবে না তারা প্রশ্নবিদ্ধ হবে, ইতিহাস থেকে ছিটকে যাবে, ঘৃণিত হবে। পাঁচ তারিখ থেকে আজকে পর্যন্ত সারা দেশে যে মিডিয়ার উপরে নির্যাতন, হামলা, লুটপাট চলছে, সত্যিই ন্যাক্কারজনক।
আজকে একটি রাজনৈতিক প্রেক্ষাপটে যখন ছাত্র জনতার আন্দোলনকে আমরা দ্বিতীয় স্বাধীনতা বলে ঘোষণা করতে চাচ্ছি, ঠিক সেই মুহূর্তে যে ধরনের ঘটনা এই প্রেক্ষাপট পরিবর্তনের পর ঘটছে সেগুলো আমাদের কারো কাছেই কাম্য ছিল না, সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং প্রতিটি সহিংস ঘটনার আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।